নমস্কার, সকলে কেমন রয়েছেন? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। সুন্দর একটি সকাল আর একরাশ ফুলের শুভেচ্ছা। আপনাদের সকলের দিনটা ভালো কাটুক। ভোর পৌনে পাঁচটা তখন বাজে, ঘুম থেকে উঠেছি আর বাড়ির পেছনটায় দেখি কি এই যে জেলেরা মাছ ধরছিল এইভাবে। ওদের মাছ ধরাটা প্রায় কমপ্লিট, সেটা আমি দেখতে পারিনি, কিন্তু মাছগুলো নিয়ে যে ওরা যাচ্ছিল আর এত সুন্দর মনোরম দৃশ্য আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন, আর ভোরবেলা যে পাখিগুলো, এই যে পাখির দলগুলো উড়ে বেড়াচ্ছে, এত সুন্দর অমায়িক লাগছে না কি বলবো। অনেকটা টাইম ধরেই দেখলাম ওনাদেরকে, আর এইদিকে টাইমও বেড়ে যাচ্ছে, নিজের কাজকর্মে তো যেতে হবে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়, সেই জন্য চলে গেলাম নিজের সংসারের কাজকর্মগুলো একে একে সারার জন্য। আজকে এই দিকে প্ল্যান করা হয়েছে যে গাছগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তো সেই গাছগুলোকে একটু ছোট করে দেওয়া হচ্ছে। অনেকটা জঙ্গল হয়ে গিয়েছে আর স্যাঁতস্যাঁতে পরিবেশও সৃষ্টি হচ্ছে, বৃষ্টি যা হচ্ছে কি বলবো, সেই জন্য গাছগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। ওনাকেই বলেছিলাম যে গাছগুলো একটু পরিষ্কার করে দিও, আর বৃষ্টির জন্য একদমই ভালো লাগছে না, একটু রোদ হলে পরে বাড়ির স্যাঁতস্যাঁতে ভাবটা একটু কমতো। সকালে অনেকটাই কাজকর্ম সারা হয়ে গিয়েছে আর খিদেও পেয়ে গেছে। আর ঝুড়িতে পড়েছিল এই আমটি, একদম শুকিয়ে যাচ্ছিল, তো আমটাকে নিয়ে একটু মুড়ি দিয়ে মেখে নিচ্ছি, একটু খাওয়া দাওয়া হোক, তারপরে যাচ্ছি আদার্স কাজগুলো। খিদেও পেয়ে গেছে কাজ করতে করতে। গাছগুলো তো কেটে পরিষ্কার করে ফেললো, আর এই যে নিচে পড়ে রয়েছে অনেক পাতা লতা, ওগুলো আমাকে ঝাড় দিতে হবে। আমার হাজবেন্ডই ঝাড় দিত, কিন্তু আমি বললাম না তুমি চলে যাও, তোমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই আমি এগুলো ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে আবার স্নান করব। একবার তো স্নান করেছিলাম সকালে বাসি কাজটা সেরে, তারপরে রান্নাঘরে গিয়েছিলাম, এখন আবার এই কাজগুলো সেরে তারপরে আদার্স স্নান ধান অন্য কিছু কাজকর্ম করব। তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর তার মাঝখানে একবার বৃষ্টি পড়ে গেল, তো বৃষ্টির জলটা কি থাক বৃষ্টিটা পড়ুক তারপরেই যাচ্ছি, বৃষ্টিটা ভেজাটা অতটা ঠিক না, শরীরের ক্ষতি হতে পারে, তো সেই জন্য এখন কাজটা করে নিচ্ছি। স্নান করে এলাম এখনই। আর এই যে গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে, সবটা কিন্তু গাছের ফুল, ভীষণ ভালো লাগছে না দেখে, আমারও মনটা খুব শান্তি। তো গাছের ফুলগুলো এই যে রেখেছিলাম সকালেই তুলে, আর এখন এই যে পুজোটা সেরে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর রান্নাঘরে চলে এলাম, কি রান্না করব সেটাই ভাবছি। এই যে ডিমের অমলেট করে নিচ্ছি। আজকে জানেন, আজকে এক বেলার জন্যই রান্না করছি। ওই বেলা বোনের ছেলের জন্মদিন, আপনাদেরকে দেখিয়েছিলাম না কাকাতো বোন, ওই বোনের ছেলের আজকে জন্মদিন, রাতের বেলা যেতেই হবে বলেছে। ওর বাড়ি তো টাউন থেকে অনেকটাই দূরে, তো আমাকে বলেছিল যে একটু কেক নিয়ে আসিস, তো কেক তো নিয়েই যাব, তার সঙ্গে গিফটও নিয়ে যাব। আর সেই জন্য আজকে একটু রান্নাবান্না একটু কম কমই করছি একবেলা খাবার জন্য, তাও আমাদের খাবারটা এত বেশি হয়ে গেছে কি বলবো। তো এই যে মশলাটা করে নিলাম, আজকে রান্না করছি ওল আলুর তরকারি। একবেলাই তো খাবো, সেই জন্য ডিমের অমলেট আর এই যে ওল আলুর তরকারি। তো ওল আলুটা আমি আগে সেদ্ধ বসিয়ে রেখেছিলাম, সেটাই এই যে এখন ঠান্ডা করতে দিচ্ছি জল দিয়ে, আর একদিকে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
রান্নাটা আমার কমপ্লিট। আর এই যে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আর আজকে রান্না খাবারটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, একদম বিকেলবেলা যে সন্ধ্যাবেলা যাচ্ছি বোনের ছেলের জন্য কেক কিনতে দোকানে, তো সেখান থেকেই দেখাচ্ছি। এই যে এখন ছেলেকে গাড়িতে রেখে যাচ্ছি কেকের দোকানে। আর এই যে এখানে এত সুন্দর সুন্দর কেক, দামটাও ভালোই, মানে একটু মার্জিত দামি রয়েছে, আর কেকটাও অনেকটাই বড় রয়েছে। তো আমরা নিয়ে নিলাম একটা চকলেট কেক, কেন কি বোনের ছেলে বলেছিল ওর চকলেট কেক লাগবে। তো তার সঙ্গে আদার্স যে টুপিগুলো, এগুলো জিনিসগুলো আমরা প্যাকেট করাছিলাম আর নিয়ে বেরিয়েও পড়লাম। সামনেই রয়েছে পনেরোই আগস্ট, সেই জন্য শহরটাকে একটু লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টি পড়েছে তো আরও বেশি সুন্দর লাগছে। তো যেতে হচ্ছে এখন মেহেন্দিগ্রামে। তো অনেকটাই রাত হয়েছে, প্রায় আটটার মতো বাজতে চলেছে। তো ফোন করছে বোন বারবার করে, আমাদেরও একটু দেরি হচ্ছিল, কেন কি ছেলের স্কুল থেকে আসার পরে পড়া করা হলো, ম্যাম এসেছিলো, তো সেগুলো কমপ্লিট করে তারপরে যাওয়া হচ্ছে। তো এখন বেরিয়ে পড়েছি, অনেকটা রাস্তায় এসে গেছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এই যে চলে এসেছি বোনের ছেলের জন্মদিনে। আর এই যে আমার কাকিমা আশীর্বাদ করে নিচ্ছে, একে একে আমরা সকলেই আশীর্বাদ করব।
Birthday celebration এই যে হচ্ছে, সকল বাচ্চাগুলো এই যে আনন্দ করছে। আর কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়াও হবে, তারপরে বেরিয়ে পড়ছি। আর এই যে এত সুন্দর লাগছে না, কি বলবো, হ্যাঁ দারুণ। গ্রাম তো দুই দিকে, গ্রামের জমিগুলো চারদিকে সবুজ আর রাতের অন্ধকার, এত সুন্দর, খুব সুন্দর লাগছে। আর রাতে এরকম ড্রাইভে বেরোলে মনটাই আনন্দ হয়ে যায়। তো চলুন আজকে এতটুকুই রাখছি, নেক্সট ব্লগে আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। টাটা।